Audio Jungle.
তালাটা ভাঙো না।
এই ইলেকট্রিক করতে চলতে এটা ইলেকট্রিকটা বন্ধ করতে হবে।
কাপড়ের দোকান লাইন দিয়ে এই রাতে করতো হিন্দু একটা কাপড়ের দোকান কেউ
কাপড় দোকান সব ওভারলাইন সব ধরে।
বলে রেখে।
আমি সকালে দোকান খুলতে এসে দেখি যে পাশের দোকান থেকে ধোঁয়া বার হচ্ছে। আমরা ভালো করে সরিয়ে টেবিল টেবিলগুলো সরিয়ে দেখলাম যে ধোঁয়া থেকে আস্তে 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 আগুন পড়লো। আগুনটা দাউ দাউ হতে আমরা সঙ্গে তালা ভেঙে দিয়ে জ বাজ দিয়ে জগ এনে জ- জল ঢেলে আগুনটাকে নেমে নিয়ে এই উদ্ধার করা হয়েছে স্যার ওটা পাঞ্জাবির দোকান ছিল।
কিসের দোকান ছিল? আচ্ছা, আহ, দোকানদার এসছে?
দোকানদার এখনো আসেনি।
কোথায় বাড়ি?
হাওড়া জেলা বাড়ি।
আচ্ছা সব জিনিস ক্ষতি
হ্যাঁ মোটামুটি। অল- এটা নাম চন্দননগর খানপাড়া মার্কাজ মসজিদ।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ওয়াইজুদ্দিন খান।